বলেন। মাবাদ আল খুজাই বলল, হে আবু সুফিয়ান, আমি কিছুক্ষণ আগেই হামরা উল আসাদ থেকে এসেছি। আল্লাহর কসম, আমি মুহাম্মদের সাথে এমন বড় বাহিনী দেখেছি, আল্লাহর কসম এমন বিশাল বাহিনী আমি আর আমার জন্মেও দেখি নাই। আল্লাহু আকবার। কথাটা কিন্তু মিথ্যে, এই মিথ্যে কথা বলা কিন্তু শরীয়তে জায়েজ। আজকের থেকে ঘন ঘন মিছা কথা কইবেন, মিথ্যা কথা বলা তো জায়েজ। তো সে তো বলছে অনেক বড় বাহিনী, আসলে বড় বাহিনী ছিল না, ছোট্ট। সে যে এসে আবু সুফিয়ানকে ভয় দেখানোর জন্য বলছে বড় বাহিনী, এমন বাহিনী আল্লাহর কসম আর দেখি নাই। কথাটা সত্য না মিথ্যা? তো আজকের থেকে মিথ্যা কথা জায়েজ হয়ে গেল, একটা লাইসেন্স পেয়ে গেলেন। এবার ঘন ঘন দোকানদারের সাথে বলবেন। তাই তিন জায়গায় মিথ্যা কথা বলা জায়েজ আছে। ফিল হারব ওয়া ইসলাহ বাইনাল আখাওয়াইন, দুই ভাইয়ের মাঝখানে সন্ধি করে দিতে, দুই ভাই ঝগড়া লেগেছে, আপনি মিথ্যে কথা বলে মিলিয়ে দিতে পারবেন, মিথ্যা জায়েজ। যুদ্ধের ময়দানে আল হারবু খুদা, যুদ্ধ একটা ধোঁকাপূর্ণ, যতই মুশরিকদেরকে বিরোধীদেরকে ধোকায় ফেলে জয় অর্জন করা যায়, জয় করা যায়, ততই মিথ্যা কথা বলতে পারবে। কাজে যুদ্ধের ময়দানে মিথ্যে কথা বলা যায়, এই জন্য মিথ্যে কথা বলেছে। আরেকটা হলো বউর কাছে, ঈদের আগে আপনি গার্লফ্রেন্ডকে সব টাকা দিয়ে শেষ করে ফেলছেন, টাকা নাই, এজন্য আপনি বউকে খুশি করবেন কি দিয়া? এই জন্য শ্রীপুরের নতুন বাজার থেকে 300 টাকা দামের একটা ওই থ্রি পিস নিয়ে আসলেন, উপর দিয়া লেবেল লাগাইয়া দিলেন মেড ইন জাপান, প্রাইস হলো 1719 টাকা। এটা জায়েজ আছে, তবে ধরা খেলে জামিন নাই, বুঝছেন? এটা ধরা খাবেন না কিন্তু, এটা বলতে পারবেন, তবে ধরা খাওয়া যাবে না। এটা খুশি করার জন্য, তাকে ঠকানোর জন্য না। খেয়াল করবেন, বেসিক জিনিসটা খেয়াল করেন। বউয়ের সঙ্গে মিথ্যে কথা বলা জায়েজ, এ কথা শুনেই মিথ্যা কথা বলবেন না। মিথ্যে কথা কখন বলা জায়েজ? খুশি করার জন্য। আর যদি তার হক নষ্ট করার জন্য বলেন, তাহলে কিন্তু আপনি the use হয়ে যাবেন। আল্লাহ হেফাজত করেন। এই জন্য মাবাদ আল খুজাই মিথ্যে কথা বললেন যুদ্ধের ময়দানে যে আমি এমন বিশাল বাহিনী দেখে আসছি, আল্লাহর কসম আমার জীবনেও এমন বড় বাহিনী আর দেখি নাই। আর আমি ওই মুহাম্মদের চেহারার মধ্যে এমন ক্ষুধার্ত সিংহের ছাপ দেখেছি, আল্লাহর কসম তার ঘোড়ার মধ্যে আমি এমন পাগলামি দেখেছি যে তোমাদেরকে না পিষে মুহাম্মদ আর তার ঘোড়া মদিনায় যাবে না।
আবু সুফিয়ান কাফের, কাফের যতই দেহশালী হোক, যতই শক্তিশালী হোক, কাফের যতই বেশি অস্ত্রধারী হোক, অকুলুবুহুম শাত্তা, তার অন্তর হচ্ছে দ্বিধা বিভক্ত, ছোট। এজন্য আমরা ছোট, ভারত বড়। আমাদের পারমাণবিক অস্ত্র নেই, ভারতের আছে। আমাদের জনসংখ্যা নেই, ভারতের আছে। ভয় পাবেন না, তাদের কলিজা ছোট, হুঙ্কার দিবেন 150 কোটির পায়জামা ঢিলা হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? লজিক ছাড়া কথা বললাম না আন্তাজি মারলাম? এই যে দেখেন, কাফের তার পায়জামা ঢিলা হয়ে গেছে, সে সাহস করতে পারে নাই। এরপরের ঘটনা বলবো, রসুলুল্লাহকে ভয় দেখানো হচ্ছিল, তিনি কি বলছিলেন? আবু সুফিয়ান বলল, হায় রে ওই কপাল পোড়া, ও কপাল পোড়া, এ কেমন তুই প্রশংসা করলি মুহাম্মদের, তুই আমাদের দলের লোক হইয়া মুহাম্মদের প্রশংসা করলি, যদি তাই হয় তাহলে তো শক্তির পরীক্ষা, আল্লাহর কসম মুহাম্মদকে জমিনের নিচেই দাফন করে তারপরে বিদায় হব। তিনি বলছিলেন সে যেন যুদ্ধে না যায়। তো তার কথা শুনে আবু সুফিয়ান তার যৌবন উতলায় উঠছে, এবার চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, তার শক্তির পরীক্ষা দিতেই হবে মোহাম্মদের সাথে, যেহেতু প্রশংসা করেছে, কাজে মোহাম্মদকে এবার জমিনের নিচে দাফন করতেই হবে। হ্যাঁ মা বাপ, তুমি যেহেতু বলেছ মোহাম্মদ ক্ষুধার্ত বাঘ, তাহলে ওই বাঘকে দাফন করে তোমার সামনে আমি ক্ষুধার্ত সিংহ হব। তখন মাবাদ আল খুজাই আল্লাহর দিকে রুজু হয়ে গেলেন, কারণ কাফের সে আল্লাহর নবী এবং ইসলামের উপকার করতে চেয়েছে, কিন্তু আল্লাহ যতক্ষণ পর্যন্ত না চাইবেন ততক্ষণ পর্যন্ত উপকার হবে না, ঠিক না? এজন্য আল্লাহ দিলটা ঘুরাইয়া দিলেন। ওই মাবাদ আল খুজাই এবার বলছে, হে আবু সুফিয়ান, তুমি আমার কথাকে ছোট্ট খাট্ট কথা মনে করবা না, আমার কথাকে তুমি ফালায়া দিবা না। আল্লাহর কসম পায়ে ধরি, যদি জান বাঁচাতে চাও তাহলে করে বাহিনী তাড়াতাড়ি করে মক্কায় নিয়ে যাও, যাও, জান বাঁচাইতে চাইলে মক্কায় যাও। এই কথাটা ও দারুণ ভাবে ভয় পেয়ে গেছে, এরপরে আর সে উঠে দাঁড়াইতে পারে না। সুবহানাল্লাহ। বাড়িতে এরপরে ওই রাওহা নামক জায়গা, রাওহা নামক জায়গায় কাফেররা আছে না মুসলিমরা আছে?
আন্দাজে। মুসলিমরা তো আছে হামরাউল আসাদে, কাফেররা আছে কোথায়? রাওহা নামক জায়গায়। ওই রাওহা নামক জায়গার সামনে দিয়ে একদল বাহিনী যাচ্ছে। আবু সুফিয়ান ইবনে হারব ওই দলকে ডাকলেন, কাফেলাকে ডাকলেন, কোথায় যাও? তারা বলল মদিনায় যাই। আবু সুফিয়ান ইবনে হারবের পায়জামা নরম হয়ে গেছে। মদিনায় কে লেগে যাও, ওখানে কি আছে, কেন যাও? কয় আমরা ঘুরতে যাচ্ছি, শীতকাল, একটু ভিজিট করব, একটু ঘুরবো, পিকনিক করব, এছাড়া আর কোনো উদ্দেশ্য আমাদের নাই। এবার আবু সুফিয়ান বলতেছে, হামরা উল আসাদে মুহাম্মদ আর তার বাহিনী আছে, তুমি যদি আমাদের পক্ষ থেকে মুহাম্মদের কাছে একটা সংবাদ পৌঁছে দাও, আল্লাহর কসম ওকাস পর্যন্ত যেতে তোমাদের যত কিসমিস লাগবে সব আমি দেব। সে তো অনেক ধনী ছিল। ওই দল বলল, ঠিক আছে, একটা কথা পৌঁছে দিব, তার জন্য এতগুলি কিসমিস কে না খায়, ঠিক আছে, that's okay, ঠিক আছে, ডিল ফাইনাল। সে চলে গেছে। ওই হামরাউল আসাদে ওই দল পৌঁছে গেছে। দেখতেছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছে, এক একজন ব্যথায় কাতরাচ্ছে, এক একজনের জখম থেকে রক্ত বেরোচ্ছে, এক একজনের কর্তিত লাশ পড়ে আছে, কারো পা নাই, হাত নেই। আল্লাহু আকবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে দলটা দেখা করেছে, বলছে, হে মুহাম্মদ, আমি কিছুক্ষণ আগেই রাওহা নামক জায়গায় ছিলাম। আবু সুফিয়ান ইবনে হারব কাফের মুশরিকদের লিডার আপনার ব্যাপারে একটা বার্তা পাঠায়া দিছে। ওই বার্তাটা হলো এই যে আবু সুফিয়ান ইবনে হারব বিশাল একটা বাহিনী নিয়ে আসতেছেন আপনাদের উপরে আক্রমণ করার জন্য। আল্লাহর কসম, ওই আক্রমণ থেকে পালিয়ে যাওয়ার সাহস আপনাদের নাই। আপনাদেরকে এই জমিনে দাফন করেই তবেই তারা কাবা শরীফ জিয়ারতে বের হবে। আল্লাহর নবী এই কথা শুনে যাররা পরিমাণ ভয় পেলেন না, কেমন যেন আসমান থেকে একটা শক্তি আর সাহস তার বুকের মধ্যে এসে গেছে। আল্লাহু আকবার। আল্লাহর নবীর জবানটা কেমন যেন আল্লাহ পরিচালিত করছেন। আল্লাহর নবী এমন ভয়ানক কথা শুনে তিনি তার জবান থেকে পড়ে উঠলেন, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল। সবাই আমার সঙ্গে পড়েন, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহু আকবার।
এই দোয়াটা কে পড়েছিলেন জানেন? সর্বপ্রথম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনে পোড়ানো হচ্ছিল তখন তিনি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল পড়েছিলেন। এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন শিআবে আবি তালিবে রাখা হয়েছিল তখন তিনি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল পড়েছিলেন। হযরত আয়েশা বলেন, যখন আমার বিরুদ্ধে জিনার অপবাদ দেওয়া হয়েছিল তখন আমি সবসময় পড়তাম হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। ঠিক এই দোয়াটাই বিশ্বনবী পড়েছিলেন যখন কাফেররা বলেছিল দুর্বল মুসলমানদেরকে জমিনে দাফন করে তারপরে যাবে। এই জন্য সব সময় আপনারাও পড়বেন আপদে বিপদে, আপনারাও পড়বেন আপদে বিপদে, পড়েন আমার সাথে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহানাল্লাহ। বিশ্বনবী ভয় পেয়েছেন? কথা কয় না। বিশ্বনবী কি ভয় পেয়েছেন? না আবু সুফিয়ান ভয় পেয়েছিল? কারণ আবু সুফিয়ানের মধ্যে ঈমান নাই, কুফরি। আর বিশ্বনবী ভয় পান নাই, কারণ তার মধ্যে ছিল ঈমান। জোরে বলেন কি? এখন থেকে ঈমানের জোর বাড়বে না কমবে? আমেরিকাকে বলে দেন, তোমার শক্তি আছে পারমাণবিক অস্ত্র, আমার শক্তি হলো ঈমান। যদি রাশিয়া চোখ রাঙ্গায়, বলে দাও তোমার শক্তি হলো পারমাণবিক বোমা, আমার শক্তি হলো আমার ঈমান। চীন জাপানকে বলে দেন তোমার শক্তি হলো টেকনোলজি, আমার শক্তি হলো ঈমান। ভারত যদি চোখ রাঙায়, ভারতকে বলে দেন তোমার শক্তি হচ্ছে পারমাণবিক অস্ত্র, আমার শক্তি হচ্ছে ঈমান। ঈমানের জোরে বদর জয় করেছি, উহুদ জয় করেছি, সালতানাত জয় করেছি। ইনশাআল্লাহ ঈমানের জোরে ভারত জয় হবে, জয় হবে, জয় হবে।
নারায়ে তাকবীর! ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান! নারায়ে তাকবীর!
তাহলে আলোচনাটা যেদিকে নিচ্ছিলাম ওদিকে যাই। হ্যাঁ, কি বুঝলেন? নরম না গরম? শত্রুর মোকাবেলায় নরম না গরম? যদি নরম হতো তাহলে বিশ্বনবী শুকায়া কাইত হয়ে যেতেন। বিশ্বনবী কি ভয়ে চিত হয়ে পড়ে গেছিলেন? না বলছিলেন হাসবুনাল্লাহ, আমার জন্য আল্লাহই যথেষ্ট। জয় বলেন, আমাদের জন্য কে যথেষ্ট? আওয়াজ করে বলেন কে?
এখন থেকে ভয় পাবেন? বিশ্বনবী তো ভয় পান নাই। এইবার বিশ্বনবী যখন ভয় পান নাই, তখন এই খবরটাও আবু সুফিয়ান ইবনে হারবের কাছে চলে গেছে। কিন্তু বিশ্বনবী যে ভয় পান নাই, এই ভয় না পাওয়াতে আবু সুফিয়ান আরো ভয় পেয়ে গেছে। আল্লাহু আকবার। উনি ভয় পান নাই, এজন্য আবু সুফিয়ান আরো ভয় পেয়ে গেছে। আপনার শত্রু যদি ভয় না পায় তাহলে আপনি আরো ভীত হয়ে যাবেন। বিশ্বনবী ভয় পান নাই, এই কথা শুনে আবু সুফিয়ান আরো ভীত হয়ে গেছে। ওদিকে আল্লাহ রাব্বুল আলামিন সফওয়ান ইবনে উমাইয়ার দিলের মধ্যে ভয় ঢুকায়া দিয়েছে। এবার সফওয়ান বলতেছে, ও আবু সুফিয়ান, আমি পায়ে ধরি, যদি জান বাঁচাতে চাও তাড়াতাড়ি করে এখান থেকে ভাগো। আল্লাহু আকবার। যদি জান বাঁচাতে চাও তাহলে তাড়াতাড়ি করে এখান থেকে ভাগো, কারণ আমি তথ্য নিয়েছি মোহাম্মদ ক্ষুধার্ত ভাগ হয়ে আছে। আল্লাহু আকবার। মোহাম্মদের ঘোড়াটা পাগলামি করতেছে, এমন ভাবে ছোটাছুটি করতেছে, মনে হচ্ছে আমাদেরকে জমিনের মধ্যে পৃষ্ঠ না করে তারা মদিনাতেই ফিরবে না। যাও তাড়াতাড়ি করে ভাগো। কে বলতেছে? সাফওয়ান বলছে। কে বলছে? কাকে? নেতাকে, নেতাকে, আবু সুফিয়ান ইবনে হারবকে। তখন বাধ্য হয়ে আবু সুফিয়ান ইবনে হারব আর কাফেররা লেজ গুটিয়ে পালিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে কি ছিলেন, নরম না গরম? ভাগলো কেন? নরম হওয়াতে না গরম? গরম হওয়াতে ভেগেছে। এমনকি এদের চলে যাওয়ার পরে আল্লাহর নবীজি বলেছিলেন, আল্লাহি লাকাদ সুইমাত লাহুম হিজারা। খুব ভালো করে খেয়াল করেন, এই তথ্যটা মেবি আপনারা জানেনই না। বিশ্বনবী বললেন, ওয়াল্লাহি লাকাদ সুবিবাত লাহুম হিজারা লাউ সাব্বাহু বিহা লাকানু কাআমসি জাহিব। আল্লাহর কসম, আমার কাছে আল্লাহর পক্ষ থেকে এমন অসংখ্য পাথর এসেছিল, ওই পাথরের মধ্যে কাফের মুশরিকদের নামটাও লেখা ছিল। আল্লাহু আকবার। আমার কাছে এমন পাথর আসছে, ওই পাথরের মধ্যে প্রত্যেকটা কাফেরের নাম লেখা ছিল। আমি যদি সেই পাথরটাকে অন্যদিকে ফিরাতাম, অন্যদিকে ঢিল মারতাম, আল্লাহর কসম, আল্লাহর ফেরেশতারা ওই পাথরটাকে, ওই পাথরের মধ্যে যার নাম লেখা আছে তার কলিজার মধ্যে বিদ্ধ করে দিতেন। আল্লাহু আকবার।
তাহলে আপনারাই বলেন নরম না গরম? জোরে বলেন নরম না গরম? আলোচনাটা যেটা শুরু করেছিলাম ওটা কিছুটা বুঝছেন তো? জোরে বলেন বুঝছেন? আওয়াজ করে বলেন না। সূরাতুল আনফালের 60 নম্বর আয়াত বলেছে, আল্লাহ বলছেন prepare against them what force you can. তোমরা কাফেরদের বিরুদ্ধে ফোর্স প্রস্তুত করে রাখো। বিশ্বনবী বলেছেন শক্তিশালী ইমানদার আল্লাহর কাছে শ্রেষ্ঠ এবং দামি, আল্লাহর কাছে প্রিয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তাক্ত লাশ, কারো বাবা নাই, কারো ভাই নাই, কারো স্বামী নাই, স্ত্রী ক্ষত বিক্ষত, ঘর নাই, বাড়ি নাই, নিজের দরজা নাই, নিজের কলিজা নাই, কারো হাত নাই, কারো পা নাই, তারপরে বিশ্বনবী গরম ছিলেন। এজন্যই হয়তোবা কাফের মুশরিকেরা ভয়ে পালিয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমরাও যদি হতে পারি গরম, তাহলে আমাদেরকে আনসার বিদ্রোহ দেখতে হতো না, আমাদেরকে ইসকন সন্ত্রাস দেখতে হতো না, তাবলীগের সন্ত্রাসী গ্রুপকে দেখতে হতো না, সেক্রেটারি জ্বালিয়ে দিতে পারে এমন সন্ত্রাসী খুঁজে পাওয়া যেত না। যদি এদের চিহ্নিত করে এদেরকে বিচার করা না যায়, তাহলে শুধু সেক্রেটারিয়েট নয়, এক বছরের মধ্যে বাংলাদেশের 16 কোটি মানুষের কপাল পড়ে যাবে। এদেরকে আগে বিচারের আওতায় আনতে হবে। তাহলে আলোচনাটা অনেকটা আপনারা বুঝেছেন তো ইনশাআল্লাহ। ভাইয়ের আমার, আপনারা একদম খুব জমে জমে বসে যান, কারণ আপনাদের যে প্রধান আকর্ষণ, যার বয়ান শোনার জন্য চাতক পাখির মতো এখানে উন্মুখ হয়ে বসে আছেন, তিনি চলে আসছেন। এখন এই বিল্ডিং এ ঢুকবেন। জোরে পড়েন আলহামদুলিল্লাহ। বাস, এখন আপনারা বসা শুরু করেন। জি, এগুলি দেখছেন? ঠিক আছে। আচ্ছা শুনেন, আচ্ছা শুনেন, ঠিক আছে, ঠিক আছে। আমরা আসলে আস্তে আস্তে এই ক্যামেরার যুগটাও চলে যাবে।